হোমমেড chotpoti ছাড়া যেন ঈদটাকে ভাবাই যায় না, হোক ঈদের আগে অথবা পরে, আমাদের chotpoti খেতেই হবে, তাও আবার বাসায় তৈরি করে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। সো এটা ছিল ঈদের পরের দিন সকালবেলার ভিডিও। আমরা হচ্ছে রাতের বেলায় চটপটির বুটটাকে সিদ্ধ করে রেখে দিছিলাম সবকিছু। সকালে আমি ঘুম থেকে উঠেই হচ্ছে চটপটিটা রেডি করে নিচ্ছি, because সবাই আমার হাতের chotpoti খুব বেশি পছন্দ করে। সো এটা ছিল আমাদের বাড়িতে, আমরা যখন বাড়িতে ছিলাম তখন হচ্ছে সবাই একসাথে খাবো বলে আমি বাড়িতেই চটপটির আয়োজনটা করে ফেলি। সো চটপটিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, দেখতে যেমন অসাধারণ সুন্দর হয়েছিল, খেতেও খুব মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করছে। সো আমি যেটা মিস্টেক করছি, অনেকদিন পরে chotpoti বানাইছি তো ওইটাতে হচ্ছে আমি আপনার চিলি ফ্লেক্স দিতে ভুলে গেছিলাম, যার জন্য হচ্ছে গ্রানটা এত বেশি আসতেছিল না। বাট তাও মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছে। যদিও আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি নাই, because রেসিপিটা শেয়ার করব কিভাবে জানেনই তো, গ্রামে এত পরিমাণের গরম, তার উপরে আবার হচ্ছে আমি নিজে এটাকে দাঁড়ায় দাঁড়ায় রান্না করছি, সো যার জন্য আমি ওইটা আর শেয়ার করতে পারলাম না। যাই হোক, চটপটির রেসিপি সবাই মোটামুটি জানেন, আর তার জন্য ভাবলাম হয়তো বা এত লম্বা ভিডিও করে কোনো লাভ নাই। সো এভাবে chotpoti খাওয়ার ক্রেভিংস কার কার হয়? আমাদের তো সবাই হচ্ছে chotpoti খুব পছন্দ করে ঈদের দিন বা ঈদের পরের দিন খেতে। সো এই তো, এই ছিল আজকের মতো ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই হচ্ছে যারা আমার পেজে নিউ আছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।